সো হে গেমার্স, কেমন আছো তোমরা সবাই? আমি আশা করছি অনেক ভালো আছো। সো আজকে আমার এই ভিডিওটা কি টপিকের উপর হতে চলেছে তোমরা তো সবাই বুঝতেই পেরে গেছো টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখা। মানে আমি আজকে টোটালি একটা চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে চলে এসেছি, যে চ্যালেঞ্জটা হলো কি যে আজকে আমি কোনো প্রকার মানে গান স্কিন ছাড়াই আমি একটা পুরো বিআর ম্যাচ খেলবো, মানে বিআর র্যাঙ্ক খেলবো এবং তার সাথে সাথে কিন্তু বুইয়া করার চেষ্টা করবো। তো তোমরা ফাইনালি দেখতেই পাচ্ছ আমার কিন্তু কোনো গান স্কিন নেই, আমি কীভাবে গান স্কিন মানে অফ করবো তো বুঝতেই পারছো তোমরা সবাই। মানে এটা আমার একটু নুব আইডি, মানে এই আইডি দিয়ে আমি পার্মানেন্টলি গেম প্লে করবো। বাট এই আইডি গাইস তোমরা দেখতে পাচ্ছ একটা গান স্কিনও নেই। তো ফাইনালি কিন্তু আমি একটা গান স্কিনও নিয়েও নিই, মানে যে এক এক দুটো হয়তো ছিল সেগুলো কিন্তু মানে আনইকুইপ করে দিয়েছি। তো দেখা যাক ফাইনালি কিন্তু আমরা বিআর র্যাঙ্ক অলরেডি একটা স্লো ম্যাচ স্টার্ট করে দিই। বাট চলো ডিরেক্টলি আমরা কিন্তু গেম প্লের দিকে আসি। তো ফাইনালি কিন্তু আমাদেরকে কালাহারিতে দিয়ে দিয়েছে, বাট আমরা কিন্তু ল্যান্ডিংও করে দিই ব্লু জোনে। গাইস তোমরা দেখতে পাচ্ছ ব্লু জোনে, এটা কিন্তু একটা র্যাঙ্ক ম্যাচ আমাদের, মানে কোনো গান স্কিন ছাড়াই আমরা কিন্তু এই ম্যাচটাকে খেলতে হবে। তো দেখা যাক, অনেকে নাকি বলে যে গান স্কিন ছাড়া কিন্তু মানে অনেকেই কম ড্যামেজ দেয় বা খেলা যায় না।
সো
তো আমাদের টার্গেট একটাই থাকবে যে এই ম্যাচটাকে যেমন করে হোক বুইয়া করতে হবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা কিন্তু ম্যাচটা অনেকক্ষণ আগে স্টার্ট করে দিয়েছি। তো কোনো ব্যাপার না, আমরা কিন্তু ফাইনাল ব্লু জোনে এন্ট্রি দিয়ে দিয়েছি। বাট এখানে কিন্তু আমার মনে হচ্ছে দুইটা এনিমি নেমেছিল, বাট সামনে কিন্তু দুইজনই আছে, ওরা কিন্তু ফাইট করছে মনে হচ্ছে। তো দেখা যাক ওদের সামনে এনিমি। তো ফাইনালি কিন্তু একে আমরা কিন্তু মানে একদম টোটালি ক্লিয়ার। তো ফাইনালি আরও একটা এনিমি, ও মনে হচ্ছে পালাচ্ছে নাকি রে ভাই, ওরে ভাই পালিয়ে কতদূর যাও। তো ফাইনালি কিন্তু আমার এখানে একটু মানে খেলা ডিস্টার্ব হচ্ছিলো, তার কারণটা হচ্ছে আমি কিন্তু গাইজ দেখতেই পাচ্ছ সেটিংটা আমার কী অবস্থা, মানে কি আর বলবো, আমার সেটিংটার কিন্তু অবস্থা খুবই খারাপ, মানে সেটিংটার জন্য আমি কিন্তু খেলতেই পারছি না এখন। তো দেখা যাক, তারপর কিন্তু আবারও একটু পরে সেই এনিমিটাই আমার প্রতিশোধ নেবার জন্য আবারও চলে আসছে। দেখা যাক গাইজ কেমনে মানে কোন দিকে ওয়াল ফেলেছে রে ভাই, মানে আমাকে প্রতিশোধ নিতে এসছে ভাই এমনি করে। ভাই এগুলা কোনো কথা, মানে মাত্রই তো এই একটু আগে আমি কিন্তু ওকেই মারলাম, বাট আবারও কিন্তু ওইখানেই নেমে গেছে আমার প্রতিশোধ নিতে। বাট উল্টো দিকে গুলাল ফেলছে, বাট আমার কাছে আবারও কিন্তু মার খেয়ে যাই, বাট মার খেয়ে কিন্তু লবি চলে যায় ডিরেক্টলি। তো তারপর যখন আমরা কিন্তু ভিডিওটা একটু কেটে আমরা যখন এইখানে নিয়ে আসি, তো এখানে কিন্তু একটা আমার সুন্দরী আপু আছে, বাট সুন্দরী আপু কিন্তু লুকিয়ে আছে গাইস, দেখতে পাচ্ছ কিন্তু বেরোচ্ছে না, লুকিয়ে আছে। মানে দেখা যাক কতক্ষণ কি লুকিয়ে থাকতে পারে। ওরে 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 ও রে ছি ভাই, মানে কি অবস্থা। তো ফাইনালি কিন্তু এখানে আমরা একেও মেরে দিই, বাট আমাদের কিন্তু চারটা কিল অলরেডি হয়ে যায়। বাট দেখা যাক, তোমরা কি এখানে একটা জিনিস লক্ষ্য করেছো যে আমি মানে এখন আছে আমার কাছে এমপি ফাইভ আর স্কার ম্যাক্স।
হ্যাঁ গাইস,
তো এখানে কিন্তু আমার দুইটা গানেরই কোনো প্রকার কিন্তু স্কিন আমি ইউজ করিনি গাইস। তোমরা দেখতে পাচ্ছ আমার যতগুলা গান মানে একটা গানেরও মানে স্কিন আমি ইউজ করবো না, বাট আমার সামনেই কিন্তু একটা এনিমি মাত্র কিল চুরি করে নিল, বাট একে কিন্তু প্রতিশোধ নিতেই হবে গাইস। দেখাই যাক শালা নুবড়া, মানে আমার কিল চুরি করলো ভাই, তোর কত বড় সাহস রে, তুই আমার কিলটা চুরি করলি। তো দেখাই যাক একেও কিন্তু আমি ফাইনালি মানে কেমনে কি লবি পাঠাতে হয় তার ব্যবস্থা করছি। বাট দেখাই যাক আমরা এখান থেকে কিন্তু কাভার নিব, বাট এখানে কিন্তু এনিমি সোজা আসছে, ওরে সাহস কত। তো ফাইনালি কিন্তু ওকে হালকা পাতলা ড্যামেজ, আরে গ্লোয়ালটা ফেলে আমার কিন্তু ভুল হয়ে গেল। তো আমি কিন্তু স্কাইলার মেরে গ্লোয়ালটা ফাটিয়ে দিলাম, বাট আবারও কিন্তু ওকে রেডি, ওরে ছি তো ফাইনালি কিন্তু একে একে মেরে লবি পাঠিয়ে দিই, মানে আমার এক কিল চুরি করলো, তার প্রতিশোধটা নিয়েও নিই, বাট কোনো প্রকার কিন্তু গান স্কিন নেই গাইস। দেখাই যাক আমরা কিন্তু ভুইয়া টার্গেট করবো, মানে যেমন করে হোক ভুইয়াটা মানে ম্যাচটা ভুইয়া করবোই করবো। সো দেখাই যাক এখানে কিন্তু আমার পাঁচটা কিল অলরেডি হয়ে গেছে, বাট কী রে ভাই মানে কেমনে কি। তো এখানে কিন্তু এর থেকে কিন্তু খুব ভালো মতো আমি একটা লুটও পেয়ে যাই, মানে একদম পারমানেন্টলি, মানে জীবনের মতো পুরো লাইফটা আমার কেটে যাবে এই লুটটা দিয়ে। তো দেখা যাক ফাইনালি কিন্তু পাঁচটা কিল অলরেডি করার পর আমরা যখন এইখানে চলে আসি, বাট একটা বান্দা ঘুরে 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 ড্রপ লুটতেছে ভাই, এগুলা কোনো কথা মানে ছি ভাই, ঘুরে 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 ড্রপ লুটতেছে ভাই ছি। তো মানে এখানে কি বলবো এনিমিটাকে বলার কিছু নেই। তো ফাইনালি কিন্তু আমরা এখানে একে মেরে ছয়টা কিল করে নিই, বাট সে কিন্তু মানে কি বলবো আর মানে ঘুরে ঘুরে ড্রপ লুটছিল, সে মানে তার ভুল হয়েছে, মানে আর কিছু বলার নেই। তো দেখাই যাক এখানে কিন্তু একটা গাড়ি তেড়ে এসছে ভাই, কি রে মানে গাড়ি কি রে। তো ফাইনালি কিন্তু হালকা ড্যামেজ আছে, বাট আমি কিন্তু স্কাইলার মারলাম, বাট এখানে কিন্তু ওরে হেডশট, ও ভাই আমি তো ভাবতেই পারিনি যে এরকমভাবে একটা হেডশট পেয়ে যাবে, বাট মানে এরকমভাবে এনিমিটা মরে যাবে আমি কিন্তু ভাবতেই পারিনি। বাট এখানে কিন্তু যেহেতু ভুল করে এনিমিটাকে মেরে দিয়েছি, তো যাই হোক কোনো ব্যাপার না। তো ফাইনালি কিন্তু এর থেকেও কিন্তু খুব ভালো মতো লুট পেয়ে যায়, বাট আমি কিন্তু স্কারটা বদলে ড্রাগন ওয়াইটা নিলে ভালো হতো। তো দেখা যাক নিয়েও নি, বেশি কথা না বাড়িয়ে। তো আবার কিন্তু এর ম্যাগাজিনগুলো লাগিয়ে নিই, তারপর দেখা যাচ্ছে আমরা কিন্তু সাতটা কিল অলরেডি হয়ে গেছে, বাট এনিমি অ্যালাইভ আছে মাত্র ছয়টা। বাট আমার সামনে কিন্তু একটা এনিমি, আমার কিন্তু মানে কি অবস্থা ভাই ছি। তো এনিমি কিন্তু পালাচ্ছে, আমি কিন্তু একটু মেডিকেট করে নিই, মেডিকেট মেডিকেট মেডিকেট। তো দেখা যাক এখানে কিন্তু ভেস্টটা একটু আপডেট করে নিই, তারপর দেখা যাক এখানে কিন্তু মানে আমরা কিন্তু বইয়াটা কেমনে করে করি, মানে তোমরা একটু ওয়েট করে দেখতে থাকো। এখানে কিন্তু কোনো প্রকার মানে কোনো প্রকার আমার কাছে কিন্তু গান স্কিন নেই গাইস। তোমরা দেখতে পাচ্ছ আমার সামনেই কিন্তু ওই এনিমিটা মানে পালাচ্ছিল, বাট আবারও কিন্তু মারবার জন্য হয়তো দাঁড়িয়ে গেছে, বাট দেখা যাক ওকে কিন্তু আমি ফুল রাশ দেবো। তো ফাইনালি কিন্তু আমরা কিন্তু রাশও দিয়ে দিই হালকা পাতলা, বাট এখানে কিন্তু ড্যামেজ হালকা পাতলা দিয়ে একটা গ্লোয়ার লাগাই, তারপর আবারও আমরা মারার চেষ্টা করবো। রেডি ওয়ান টু থ্রি, ও ভাই জোস। তো ফাইনালি কিন্তু এখানে আমরা আটটা কিল অলরেডি করে নিই, আর এনিমি অ্যালাইভ আছে মাত্র কয়টা রে ভাই, চারটা। তো দেখা যাক এখানে কিন্তু চারটা এনিমিকে মেরে যেমন করেও ভুঁইটা করতে হবে, তা না হলে আমাদের কিন্তু চ্যালেঞ্জটা একদম মানে কি বলবো আর মানে ভেঙে যাবে। তো দেখা যাচ্ছে সামনেই কিন্তু একটা এনিমি ড্রপ লুটতেছে ভাই, কি রে, ওকে কিন্তু আমি পেছন থেকে গিয়ে মারবো, but ready one two three, কি রে ভাই, ও ভাই আর এক গুলির জন্য ভাই কেমনে মিস হলো। তো ফাইনালি কিন্তু ওকে আবার মারবো, কি রে মানে কিল চোর ভাই ছি, এই কিলটা নিয়ে নিল ভাই, এগুলো কোনো কথা মানে কি একটা অবস্থা মানে গাইস তোমরাই বলো, মানে আমি কত ড্যামেজ দিলাম, মানে আর এক গুলি ছিল মানে কি বলবো আর। তো ফাইনালি কিন্তু আমরা আবারও ওরে ভাই ডাউন করে দিল আমাকে ভাই, এগুলো কোনো কথা ভাই ছি। তো ফাইনালি কিন্তু মানে আর দুইটাই এনিমি এলাইভ আছে, বাট দেখা যাক আমরা কিন্তু আবারও ইঞ্জেকশন নিয়ে বেঁচে গেলাম, বাট এনিমিটা কিন্তু খুব তেড়ে আসছে ভাই, নিজেকে অনেক প্রো মনে করো না ভাই, মানে ভুল করে একবার মেরে দিয়েছো বলে নিজেকে অনেক প্রো মনে করো।
তো ফাইনালি কিন্তু ওকে দেখিয়ে দিই, আমার কিন্তু নয়টা কিল অলরেডি হয়ে গেছে, বাট এনিমি কিন্তু আর একটাই অ্যালাইভ আছে গাইস। দেখাই যাক ওকে আমরা কিন্তু যেমন করে হোক মানে ভুল করে হলেও মেরে আমাদের কিন্তু বইটা করতেই হবে। তো রেডি ওয়ান টু থ্রি, ওরে ভাই আর এক গুলি, ভাই আর এক গুলি, এক গুলি, ও ভাই কি টাইমে গ্লোয়ালটা লাগালো, বাট আমার স্কাইলারটা কোন দিকে গেল ভাই, এগুলা কোনো কথা। তারপর গাইস আমরা কিন্তু খুব রিক্সে ছিলাম, বাট আমরা একটু ওয়েট করে দেখি, বাট এনিমি কিন্তু ওরে এনিমিকে ডাউন। তো ফাইনালি কিন্তু মানে এসবিডি এসবিডি ওয়াই কিন্তু খুব ভালো মতো একটা ড্যামেজ দিয়েছে, বাট দেখা যাচ্ছে কে কিন্তু আমরা মেরে কিন্তু ফাইনালি বুইয়াটাও কনফার্ম করে গাইস। তোমরা তো বুঝতেই পারছো দশটা কিলের সাথে সাথে বুইয়া, মানে আমাদের কিন্তু challenge already complete, no gun skin challenge already complete. তো দেখা যাচ্ছে আমাদের কিন্তু বুইয়াটা অলরেডি হয়ে গেছে, বাট আমরা কি করবো এবার কিন্তু ব্যাক করবো। তো ফাইনালি আমরা ব্যাক করলাম, আমরা কিন্তু গোল্ড থ্রিতে আছি আর আমার আইডির লেভেল মাত্র এগারো গাইস। তোমরা বুঝতে পারছো আমরা কিন্তু গেম প্লে ভালো করি না, মানে গেম প্লে করি না, তার কারণটা তোমরা তো বুঝতেই পারছো, মানে আমার থেকে কিন্তু টাইম নেই। বাট আমাকে কিন্তু সাতাশি প্লাস দিয়ে দিয়েছে, বাট দশটা কিল, বাট বুইয়াও করিনি একদম স্লোতে। তো দেখাই যাক, মানে এখানে কিন্তু আমার তিন হাজার নশোর মতো ড্যামেজ ছিল, বাট আমরা কিন্তু যখন ব্যাক করে লবিতে আসি গাইস, তোমরা দেখতেই পাচ্ছ আমরা কিন্তু ফাইনালি আমাদের লেভেল আপ হয়ে গেছে। কংগ্রাচুলেশন, একশো বাইশ লেভেল, ও সরি গাইস মানে একশো, সরি একশো না মানে বারো লেভেল, মানে তোমরা তো বুঝতে পারছো বারো লেভেলের আইডি দিয়ে আমি গেম প্লে করি। I am legend ultra pro. Hmm guys ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য অনেক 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 ধন্যবাদ। তো ভিডিওটি আমার এ পর্যন্ত, তো টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।